Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সানডে, সকাল সকাল চলে গিয়েছিলাম আঁকার ক্লাসে, আঁকার ক্লাস করে বাড়ি ফিরেছি। গিয়েছিলাম বাজারে একটু, আর কিছু জিনিস নিয়ে এসেছি, চলো তোমাদের সাথে একটু দেখাই। আজকে একটু বেরিয়েছিলাম, তো প্রথমে এনেছি একটু চিকেন। তো আমি তো উইথ স্কিন চিকেন খেতে বেশি পছন্দ করি, উইথ স্কিন চিকেন এনেছি, সাথে এনেছি দই এনেছি। আগের সপ্তাহে যে রেসিপিটা, আগের সপ্তাহে তার আগের সপ্তাহে যে রেসিপিটা বানিয়েছিলাম সেটাই আবার বানাবো ভাবলাম, এবারে তোমাদেরকে দেখাবো। দই চিকেন একদম ইজিয়েস্ট ওয়েতে তৈরি করতে পারবে তোমরাও কিভাবে বাড়িতেই। একটা চিকেন মশলা নিয়েছি, কিছুটা পেঁয়াজ নিয়েছি, আমি তো আদা রসুন সেরকম আমি দিই না। আর আগের দিন তাও অল্প বিস্তার একটু তেল দিয়েছিলাম, আজকে তো সেটাও নেই বাড়িতে। তো লুজ জিজ্ঞেস করলাম, কিনবো বললাম, কিন্তু বললো যে কোনো পলিথিনে দেওয়া যাবে না, তো এই জন্য আর কেনা হলো না। আর এদিকে ব্রেকফাস্টের জন্য একটু পেটাই পরোটা নিয়েছি। আমি তো অবাক হয়ে গেছি, যেখান থেকে আমি চিকেন নিই তার পাশের দোকানটাতে পেটাই পরোটা পাওয়া যায়। আসলে বড় বড় করে যদি লিখে দেয় তাহলে বোঝা যাবে, এখন তো বোঝাই যায় না কোথায় কি পাওয়া যায়, জিজ্ঞেস করতেও যেন মানুষ এখন হেজিটেট বোধ করে। তো ঠিক আছে, এই হচ্ছে পেটাই পরোটা, সকাল সকাল নিয়ে চলে এসেছি। চলো তোমাদের সাথে খাওয়া দাওয়া করি আর শেয়ার করতে থাকি কেমন হয়েছে।
সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এদিকে দেখো রয়েছে আজকে পেটাই পরোটা আর ঘুগনি। তো এটা প্রথমে টেস্ট করব, কিন্তু তোমাদেরকে আগে থেকেই বলি, এটা যেহেতু আমি অলরেডি টেস্ট করা হয়ে গেছে, তারপরে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তাই জন্য বলছি এই পেটাই পরোটার ঘুগনিটা কোনোটাই ভালো ছিল না। পেটাই পরোটাটা ছিল ভীষণ পরিমাণে শক্ত, আর যে এটা দেখতে পাচ্ছ ঘুগনিটা, সেই ঘুগনিটা কিন্তু একেবারেই ঘুগনির মতো টেস্ট হয়নি। জানি না কেন মনে হচ্ছিলো মটর আর আলুগুলো সেদ্ধ করে তার মধ্যে জাস্ট কাঁচা মশলাগুলো মিশিয়ে দেওয়া হয়েছে। ঘুগনির যে আলাদা একটা ফ্লেভার আসে বা একটা সুন্দর টেস্ট আসে, সেটা কিছুই আসেনি। তো সেজন্য আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। আমি বেসিক্যালি পেটাই পরোটা যেখান থেকে খাই সেখান থেকে এটা কেনা না, এটা অন্য জায়গা থেকে কেনা। একবার ট্রাই করে দেখতে চেয়েছিলাম, কাছাকাছি তো সেই জন্য। তবে থাক, এই এক্সপিরিয়েন্সটা খুব খারাপ হলো, সেই জন্য আমি যেখান থেকে খাই সেখান থেকে এরপর থেকে এনে খাবো, কারণ এখানের এক্সপিরিয়েন্সটা তো খুব একটা ভালো হলো না। ঘড়ির কাঁটায় তোমরা দেখতে পাচ্ছ এখন বাজে 10:30, আর 10:30 একটু বেশি হয়েছে। এবার আমি এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে যাবো কিচেনের দিকে। কিচেন মানে আমাদের ছোট্ট করে বারান্দার মধ্যে যেই কিচেন সেট আপটা করা, সেখানে কিন্তু আমার কিছু কাজকর্ম রয়েছে। যেমন হচ্ছে আমার আজকে আমি রান্না করবো, আর আজকে কিন্তু আমি বানাচ্ছি দই চিকেন ভাপা। এই রেসিপিটা আমি গতকাল রাত্রেই ইউটিউব স্ক্রোল করতে করতে দেখেছি, আর দেখে এত ভালো লাগলো। তবে ওরা যেভাবে করেছে তাতে অনেক সরঞ্জাম লেগেছে, আমি তার থেকেও ইজিয়েস্ট ওয়েতে করবো। আর এদিকে দেখো আমি চিকেনগুলো নিয়েছি উইথ স্কিন চিকেন, আর উইথ স্কিন চিকেনগুলো কিন্তু রয়েছে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি এর আগে। আর তারপরে কিন্তু এখানে রয়েছে অনিয়ন। অনিয়নটা অনেকটা পরিমাণে প্রায় আমি নিয়েছি, ধরে রাখো ওই 250 মতো আমি নিয়েছি। আর সেই 250 অনিয়নটাকে সুন্দরভাবে কেটে কুচিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে চিকেন দেওয়া হয়ে গেছে, আর তাই চিকেন থেকে জলগুলোকে ঝরিয়ে নিয়ে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি এই আর একটা গামলির মধ্যে। সেখানে কিন্তু এবার এটাকে আমি একটা ম্যারিনেট তৈরি করব। তারপরে এটাকে ম্যারিনেট করার পরে কিন্তু আমি এটাকে বসিয়ে দেবো ভাপে। ভাপা চিকেন তাই খুব একটা খাটনি হবে না, তবে ম্যারিনেটটা খুব সুন্দর করে করতে পারলে মশলাটা ভেতরে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমি একটা 200 গ্রামের টক দইয়ের প্যাকেট কিন্তু পুরোপুরি দিয়ে দিচ্ছি। এটা 200 গ্রাম ছিল না 100 গ্রাম আমার ঠিক জানা নেই, তবে 20 টাকা দইয়ের প্যাকেটটাতে কত গ্রাম থাকে তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। আমি খুব একটা বেশি ইয়েলো কালার আনতে চাইছি না, তাই জন্য খুব একটা বেশি দিলাম না, অল্প করেই দিলাম। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি কিন্তু এভারেস্টের তিখা লাল। আর এটা কিন্তু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, তাই এটা ঝাল হবে খুব, তাই জন্য আমি অল্প করে দিলাম। তাও মোটামুটি অনেকটা পড়ে গিয়েছিলো, ওই দেখো অনেকটা পড়ে গেছে, তাই জন্য আবার একটুখানি আমি ওখান থেকে সাইড করে দিলাম, কারণ প্রচণ্ড ঝাল হয়ে গেলে আমি খেতে পারবো না, পুরো জিনিসটাই নষ্ট হবে, তখন ওই চিকেনগুলোকে ধুয়ে ধুয়ে খেয়ে নিতে হবে। আর আমি সেইভাবে খেতে খুব একটা পছন্দ করি না, তাই জন্য কিন্তু আমি এটাকে দিয়ে দিলাম। তারপর দেখো নুন, আর নুনের মধ্যে যে চামচটা থাকে সেটাই কিন্তু আমি দেখতে পাইনি, তাই খুব সাবধানে ঢালছিলাম। একটু বেশি পড়ে গেলেই অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ জানো তো খাবার যদি অতিরিক্ত নোনতা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। এখানে আমি টমেটো কেচাপ দিয়েছিলাম, গতবার যখন বানিয়েছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম রেসিপিটা শেয়ার করব, তখন করা হয়নি। তবে টমেটো কেচাপটা আমি কিনে এনে রেখেছিলাম, সবসময় তো বাড়িতে টমেটো অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য আমি কিনে এনে রেখেছিলাম। কিন্তু এইবারে দেখো আমি একটা গন্ডগোল করে ফেলেছি, সেটা ফ্রিজেই ছিল আর ভুলে গিয়েছিলাম দিতে, যদিও সেটা না দেওয়াতে খুব একটা টেস্টের হেরফের হয়নি আমার যেটা মনে হয়েছে। এরপরে আমি দেখো এখানে একটা চিকেন মশলা নিয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম আমি এমনি নর্মালি বানাবো চিকেনটা শুধুমাত্র দই দিয়ে, তো তখন আমি ভাবলাম যে এইরকমভাবে বানালে এই মশলাটা আমি শেষেই দেবো, চিকেন মশলাটা। তারপরে আবার নিজে ঠিক করলাম যে না আজকে ভাপা চিকেন বানাবো, একবার লাস্ট ট্রাই করেই দেখি। লাস্ট ট্রাই কেন সেটা তোমরা পরের ভিডিওতেই জানতে পারবে। আজকে আমি শেষবারের মতো চিকেন খেতে চলেছি, সবটাই তোমাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, তাহলে হয়তো সবটাই বুঝতে পারবে কিছুটা হলেও। এদিকে আমি ম্যারিনেট করছি আর তোমাদের সাথে বেশ কিছু গল্প করছিলাম। এদিকে দেখো ক্যামেরাটা মোটামুটি উপর নিচ হচ্ছিলো, ভালো করে বোঝা যাচ্ছিলো না, তাই জন্য ক্যামেরাটাকে আবার সুন্দর করে সেট করে দিলাম। দেখো সবসময় মাইক আর গিম্বল নিয়ে শ্যুট করাটা আমাদের পক্ষে পসিবল হয় না, কারণ আমি তো ডেলি ভ্লগ করি, সেক্ষেত্রে কোনো আগে থেকে প্রিকশন থাকে না, যখন যেটা হয় তখনই সেটা তোমাদের সামনে তুলে ধরতে হয়। সানডেটাতে বাড়িতে একাই ছিলাম, আঁকার ক্লাস করে আসার পরে সারাদিন আর কোনো কাজ নেই, ভাবলাম এই খাবারটা বানাই, তারপরে খাওয়া দাওয়া করে একেবারে জমাট একটা ঘুম দেবো। আর আমি এখন না খুব সিনেমা দেখার নেশা হয়েছে, গতকাল রাত্রে একটা সিনেমা দেখেছি, রাত 2টো 2:30 অবধি দেখেছি, তোমাদেরকে বলি সাঁঝবাতি। আসলে আমি দেবের প্রধান মুভিটা খুঁজতে চেষ্টা করছিলাম, তবে সেটার উপরে থাম্বনেলটা দেওয়া ছিল, আর ভেতরে যখন ঢুকি তখন দেখি সাঁঝবাতি। কিন্তু বিশ্বাস করো এমন একটা মুভি যেটা আমি জীবনে কখনো ভুলবো না, যেটা আমাকে অনেক জীবনে শিক্ষা দিয়েছে।
এত ভালো লেগেছে, আর অনেক কিছু রিলেটেবল আমার লাইফের সাথে সেটা দেখলাম, অনেক ঘটনা, কী কী ঘটনা পরে একদিন কোনো দিন হয়তো সময় পেলে তোমাদেরকে বলবো। তাই ওটা দেখেছি। আজকেও ভাবছিলাম একটা সিনেমা দেখবো, তো এদিকে খাওয়া দাওয়া করার পর একটা সিনেমা দেখেওছি অলরেডি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে দেখেছি উড়নচণ্ডী, এত ভালো গল্প। তোমরা আরও যদি কোনো সিনেমা আমি দেখবো ভাবি যেটা আমার পক্ষে ভালো লাগবে, আমি খুব মানে নর্মাল সিনেমা দেখতে খুব ভালোবাসি, গল্পটা সুন্দর হবে। আমার ওই অ্যাকশন মুভিজ এগুলো খুব একটা হয়তো অতটা ভালো লাগে না, দেখি, কিন্তু আমি এই বুজদার সিনেমাগুলো খুব ভালোবাসি। তো তোমরা যদি কেউ এরকম কোনো সিনেমা জেনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে আমি রেকমেন্ড করলে আমি সেই সিনেমাটা দেখবো এবং সেটা দেখে আমার কতটা ভালো লাগলো এবং আমার লাইফের সাথে কোন কোন জায়গাগুলো রিলেটেবল সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা তো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমাদেরকে বলতে আর অসুবিধাটা কোথায়, তাই বলেই ফেললাম। এদিকে দেখো চিকেনটা আমি ম্যারিনেট করতে শুরু করে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু যে অনিয়নগুলো গোটা গোটা ছিল এবং যথেষ্ট বড় বড় ছিল সেগুলো কিন্তু এখন আমি হাতটা দিয়ে একটু একটু করে ভেঙে দিচ্ছি। এরপরে কিন্তু একটু ভেজা হয়ে গেলে তখন এটাকে ভাঙাটা একটু মুশকিল হয়ে যাবে। তারপরে আমি কিন্তু এর মধ্যে চিকেন মশলাটা দিয়ে দিলাম, যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমি এটাকে পুরো ভাপা বানাবো, তাই এটাকে কিন্তু আর বারবার করে আমি খুলবো না, সেই জন্য কিন্তু এর মধ্যে আমি মশলাটা দিয়ে আরও ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটা তোমরা পারলে 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দিতে পারো, ফ্রিজে রাখতে পারো বা নর্মালিও রাখতে পারো। আমি কিন্তু কোনো রকমভাবেই সময় দিতে পারিনি, তার জন্য কিন্তু আমি যখন বানিয়েছিলাম তখনই ইনস্ট্যান্টলি আমি জলটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এটা বসিয়ে দিয়েছিলাম। এবার তোমাদেরকে বলি, এই যে ম্যারিনেশনের পরে কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমরা কতটা গ্রেভি খেতে চাও। যদি মনে করো একেবারে কষা খাবে তাহলে কিন্তু এর মধ্যে আর কোনো জল দেওয়ার দরকার নেই, এমনিতেই নুন গেছে, দই গেছে, ওর থেকে অনেক জল বেরোবে, এমনি কিন্তু এটা সুন্দর একটা টেক্সচার আসবে। আমি কিন্তু একটু জল দিয়ে ফেলেছিলাম, ভেবেছিলাম একটু মিডিয়াম টেক্সচার করবো, কিন্তু ভাপে কিন্তু জলটা কমে না, সেই জন্যই তোমাদেরকে বলছি। এবং এমন তোমরা চেষ্টা করবে কোনো টিফিন বক্স বা এটার একটা প্রপার ঢাকনা দেওয়ার, তাহলে কিন্তু এটা আরও সুন্দর হবে এবং তাড়াতাড়ি হবে, চটজলদি হবে। আমি দেখো একটু বেশি জল দিয়ে ফেলেছিলাম বলে আমারটা একটু ঝোল হয়েছে সত্যি কথা বলতে। আর এই বড় কড়াটা দেখতে পাচ্ছ, এটা 2 কেজির কড়া, যেটা আমার ঠাম্মার ছিল, সেটা আমি অনেক খুঁজে বার করেছি। আর বড় একটা থালা দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। প্রথমে আমি বেশি জোরে করে ফেলেছিলাম, তারপর আস্তে করে দেওয়াতে ঠিকঠাক ছিল, তোমাদেরকে যেমনটা আমি বলতে চাই। এরপর দেখো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। ওই 40 মিনিট মতো আমি ভাপে করার পরে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আজকে কিন্তু সত্যি কথা বলতে খুব হেলদি হয়েছিল, তার জন্যই আমার আরও বেশি ভালো লেগেছে এই রেসিপিটা। তোমরা যারা যারা হেলদি চিকেন একটা রেসিপি করতে চাও তারা কিন্তু এই চিকেনটা করতেই পারো। আর তোমরা দেখেছো আমি কোথাও কিন্তু এতটুকু অয়েল ইউজ করিনি, তার একটা বড় কারণ হচ্ছে এটা জিরো অয়েল কুকিং, মানে প্লাস পয়েন্টের ওপর প্লাস পয়েন্ট। প্রথমত এটা ভাপে, তারপরে এটা জিরো অয়েল কুকিং, বুঝতেই পারছো কতটা আমাদের শরীরের জন্য উপকারী। যেটুকু তেল তোমরা দেখতে পাচ্ছ সবটাই কিন্তু বেরিয়েছে আমাদের এই যে উইথ স্কিন চিকেন, সেই স্কিন থেকে কিন্তু একটা তেল বেরোয়, সেই চিকেনের স্কিন থেকে কিন্তু যে তেলটা বেরিয়েছে সেটাতেই কিন্তু আমাদের এই পুরো খাওয়া দাওয়াটা হয়ে যাবে। সুন্দর একটা টেক্সচার এসেছে, আর কোনো অসুবিধা নেই। তোমরা যারা যারা এইরকম জিরো অয়েল কুকিং পছন্দ করো এবং এইরকম একটা ভাপা চিকেনের রেসিপি খুঁজলে আশা করি তোমরা একবার ট্রাই করতে পারো। আমি এইটুকুনি বলতে পারি ডিসঅ্যাপয়েন্টেড হবে না, তোমাদের সবার ভালো লাগবে। আর এদিকে দেখো অনিয়ন কিছু রয়েছে, সেগুলো দিয়ে আমি কিন্তু আজকে খাওয়া দাওয়া শুরু করেছি। আর এর মধ্যে কোনো ফিল্টার নেই, তোমাদেরকে যেটা বলতে চাই আমি, একেবারে অরিজিনাল, ঠিক এইরকমই একদম হালকা পাতলা ঝোল হয়েছিল, খুব ভালো লেগেছে আমার খেতে। তোমাদের কাদের কাদের এইরকম হালকা রেসিপি খেতে ভালো লাগে কমেন্টে জানিও, হেলদি। আর এটুকুই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো। টাটা।